সকালবেলায় শীতে কাঁপতে কাঁপতে চান করে নিরামিষ ভোজি ভাত খেয়ে নিলাম। কারণ জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে পড়েছি। না না না, সকাল নয়, একটু দেরি হয়ে গেছে। এত ঠান্ডা পড়েছে আর সকাল সকাল উঠে পড়েছি বললে কেউ বিশ্বাস করবে? আমি উঠেছি যে সাতটা বেজে গেছে, এদিকের কাজ সারা হয়ে গেছে। এখন বাজে আটটা। আর জানালাটা খুলে দিই, দেখো হালকা রোদ্দুর আর হালকা কুয়াশা। আর আমাদের গ্রাম্য প্রকৃতি কিন্তু খুব ভালোই লাগে। তোমাদের কি ভালো লাগে, গ্রাম্য প্রকৃতি না শহরের প্রকৃতি? চলো এদিকের কাজ তো সারা হয়ে গেছে, আমার কিন্তু এখনও বিছনাপত্র কিছু গুছানো হয়নি। তার আগেই আমার কাচাকুচি শুরু করতে হবে। চলো অনেক কাচাকুচি বেরিয়েছি। আর এদিকে আমার ছেলে পড়তে আরম্ভ করে দিয়েছে তার পিপির কাছে। চলো নিচে যাই, নিচে যেতে যেতে তোমাদের সব কাজ দেখাবো। চলো নিচে যেতে যেতেই দেখি কলে জল এসে গেছে। আমাদের তিন তিন টাইম জল আসে টাইম কলে। এখন সকালবেলা আটটায় জল দেয়, সেই জলটা এসে গেছে। চলো জলটা ভরে নিই, আর জল ভরে কেচে কুচে তারপরে ছাদে যাব মিলতে। চলো কেচে কুচে ছাদেও চলে এসেছি। আর ধানটাও মেলা হয়ে গেল, আমার জামা কাপড়ও মেলা হয়ে গেল। আর এই রোদ তো সামান্য, এই শীতের রোদ এইরকমই, খুব হালকা হালকা রোদ হয়, যেন সারাক্ষণ ছাদে বসে থাকি। আর চলো আমার মুখটাও ধোয়া হয়নি এখনও, মুখ ধুয়ে নেবো। আর আজকে তো আমি সকাল থেকে না খেয়েই থাকবো, মানে এই সকাল থেকে বলতে কতক্ষণ, এই দশটা এগারোটা পর্যন্ত না খেয়ে থাকবো। চলো ছাদে একটু ইয়া করে নেচে নিই। আর আমাদের গ্রাম্য প্রকৃতিটা দেখিয়ে দিই। পেছনে আমাদের ধান ক্ষেতের মাঠ, দেখো সারি চারিদিকে যেন সোনালি ধান ক্ষেত। কি বলবো তোমাদের, আজকে খেতে নেই বলে, মানে আজ ব্রত রেখেছি বলে আজকে ব্রাশটাও করিনি। ব্রাশ করলে যদি খেয়ে নিই, আমি এতই খাই খাই করি খালি, ওই জন্যে ব্রাশটা করিনি। আর দেখো বিছনাপত্র এখনও গুছোনো হয়নি, বিছনাপত্রটা গুছিয়ে নেবো আর হচ্ছে ব্রাশটা করে নেবো। চলো ব্রাশ করে আমার একটা বড় কাজ বাকি, যে সকালবেলায় চান করতে হবে গো। কি ঠান্ডা গো, ওই দেখো চানটা করে নিয়েছি এক মিনিটে, মানে গরমকালে যেটা আধ ঘন্টা কাটাতাম এখন দু মিনিটেই চান করে নিই আমি। দেখো আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, শাড়ি ফাড়ি পরাও হয়ে গেছে। এবারে ছাদে যাবো শাড়িগুলো মিলতে। চলো শাড়িগুলো মিলে দিই, আর কি করবো গো, যেন রোদেই বসে থাকবো আজকে এক ঘন্টা ধরে আমি, আর কিছু করার নেই। মানে যখন ছোটোবেলা ছিলাম, মানে যখন ছোটোবেলা ছিল তখন রোদে থাকতাম বসে, আর এখন তো বিয়ে ফিয়ে করেছি, আর রোদে বসা তো ছাই, এক সেকেন্ডও রোদে থাকা যায় না, এত কাজ আর কাজ আর কাজ। চলো বিছনাপত্র দেখো গুছিয়ে ফেললাম এক মিনিটে। আর এই যে চুল ফুল আঁচড়িয়ে একটু সিঁদুর পরে নিলাম। আর ছেলেকে স্কুল দেওয়ার টাইম হয়ে গেছে। চলো এখন বাজে নটা, ওকে স্কুল দিয়ে আসতে হবে, তাড়াতাড়ি কুইকলি কাজ করতে হবে। মোটামুটি এক সেকেন্ডও বসার টাইম নেই, এখন স্কুল দিতে হবে। আর ছেলের স্কুল দেওয়ার টাইম হয়ে গেছে, দেখো পুরো নটা বাজে। চলো আমি স্কুলটা দিয়ে আসবো আর তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে নিচে। আমার হাতে হচ্ছে ধরিয়ে দেবো টিফিন কাঠি, মানে ওর হাতে নয় আমার হাতে টিফিন কাঠি নিয়ে নেবো, তারপরে ওকে আমি স্কুলটা দিয়ে আসবো। চলো ওকে আমি ঠেলে ঠেলে স্কুল দিয়ে আসছি, যেন ও একদম স্কুল যেতে চায় না। এই যে ঠেলে ঠেলে আমি স্কুল দিয়ে আসবো, আর ও আবার ব্যাকে চলে আসবে ঘরের দিকে। দেখো এই যে ঘরের দিকে চলে এলো, ব্যাস কী করবো আমি বলো তো, ওকে ওর পড়াশোনা কি হবে না হবে না। এই যে তাই ঠাকুরের জন্যে প্রার্থনা করি ঠাকুরের কাছে যে ঠাকুর ওর পড়াশোনাটা একটু দাও, ভগবান পড়াশোনাটা দাও। ঠাকুর পুজো করতে বসে পড়েছি, চলো সব কিছু জোগাড় করে পুজোটা করে নিই, তারপরে দেখো আমার খাবো, দেখো খালি এই যে প্রসাদ, প্রসাদটুকু কাউকে আমি দেবো না, আমি একাই সব খেয়ে নেবো। চলো প্রসাদটুকু খেয়ে আমি ব্রতও রাখবো, মানে দশটা বাজলে আমি পুজো করে নেবো, মানে খিদে তো একদম সহ্য করতে পারি না। এই প্রসাদ খাবো, খেয়ে নিয়ে আমি হচ্ছে মুড়ির দিকে চলে যাবো। আজ এই মুড়ির টিফিন কী হয়েছে চলো তোমাদের তাহলে দেখিয়ে দিই। টিফিনটা কী হয়েছে তো জানিনি, আর হচ্ছে শাশুড়ি মারা যা করেছে সেইটাই আমি ছেলেকে স্কুল দিতে গিয়েছিলাম। আর হচ্ছে এদিকে টুকিটাকি কাজ সারছিলাম। হ্যাঁ দেখো টিফিন হয়েছে, দেখো আলু ওলকপি তরকারি আর হচ্ছে এই মুড়ি। চলো এইটা সামান্য টিফিন করে নিই। আজকে হচ্ছে নিরামিষ, বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার কিন্তু আমাদের নিরামিষ হয়। তোমাদের কি নিরামিষ হয়? তোমরা জানা কমেন্ট করে জানাও। আর দেখো আজকে হচ্ছে ধান হয়েছে, মানে ধান সেদ্ধ হয়েছে, তাই ছাদে গেছি ধানটা উল্টে দিতে, একটু উল্টে দিচ্ছি। মানে এটাও আমি পারি, মানে একটু পারি আর কি, খুব ভালো না পারলেও পারি, মানে সব কিছু কাজই শেখা আছে টুকিটাকি আর কি। তোমরা আবার ভেবো না যেন যে কিছু করে না কিছু করে না, দেখো আমি সব কাজই পারি, টুকিটাকি পারি। হ্যাঁ চলো ধানটা মিলে দিই, বেশি কথা বলে ফেলছি। ধানটা মিলে এসে একটু বসেছিলাম, ফোন দেখছিলাম, আর এত ঠান্ডা লাগছিল যে চাদরটা মুড়ি দিয়ে দিলাম। আমাদের মাঠের ধারে ঘর বলে একটু একটুতেই ঠান্ডা বেশি। আর চলো ঠান আজকে হচ্ছে আমাদের লাঞ্চের মেনু, মানে ভাতের মেনু ছিল সিম ভাতে আলু ভাতে, আর হচ্ছে শুক্তো করেছিল, আর ফুলকপি আলু দিয়ে তরকারি, আর হচ্ছে পালং শাকের তরকারি, আর বেগুন ভাজা, আর লঙ্কা তেল থা না থাকলে তো জমবেই না। আর আমার ছেলের মেনু ছিল একটু অন্যরকম, মানে ওর ছোট ঠাম্মিদের দিয়ে গেছিলো খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা। চলো ওকে ওইটা দিয়ে আমি খাইয়ে দেবো। আর ও হচ্ছে কোনোদিনও বেগুনি বেগুন ভাজা খায়নি, দেখবে কেমন করে বেগুনটাকে ধরে চাটতেছে, দেখো বেগুনটাকে ধরে কেমন চাটতেছে, দেখো চেটেই রেখে দেবে। আর অতটা খিচুড়ি দিয়ে গেছে, ওর ও তো খাবে, তার সাথে আমারও হয়ে যাবে। চলো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা ভাত টাত খেয়ে নেবো। ও তো ঘুমিয়ে পড়লে এবারে আমরা খেয়ে নেবো, খেয়ে ঘুমাবো। চলো অনেকটাই তোমাদের সাথে বকে নিয়েছি আর অনেকটাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। এবারে হচ্ছে নেক্সট ব্লগে দেখা হবে। আমার এখন প্রচুর মাথার যন্ত্রণা হচ্ছে, এবারে একটু ঘুমোবো। আর হচ্ছে বিকালে উঠে পিঠে হবে, পিঠে তো আমি খাবোই। তারপরে তোমার চ্যানেল এই ব্লগটা যদি ভালো লেগে থাকে আর লাইক করবে, আর নেক্সট ব্লগে দেখা হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবে। টাটা।